হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো সৌরশক্তি ব্যবহার করে কীভাবে মোবাইলটা চার্জ করতে পারেন। খুব সহজ উপায়, বেশি কিছু লাগবে না। এই ব্যবহারটা কেউ জানে না, আমরা বেশি শেয়ার করুন যাতে অন্য লোকেরা বা অন্য সবাই জানতে পারে, সবাই জানতে পারে। শেয়ারটা করবেন মনে করে সবাই জানতে পারে, আর চার্জ ব্যবস্থা হয়ে যাবে। যদি বাই চান্স বিদ্যুৎ নেই, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, খুব চার্জের মোবাইলটা সবাই মোবাইল চালাচ্ছে, মোবাইলটা সমস্যা হয়ে যাচ্ছে চার্জের। তাই ব্যবহার করে খুব সহজ উপায় দেখাচ্ছি, বেশি কিছু না। আপনাকে বা কোথাও ফেসে গেছেন, বিয়ে বাড়ি গেছেন, কোনো অনুষ্ঠানের বাড়ি গেছেন, বা কোথাও হসপিটালে দশ টাকা পনেরো টাকা চার্জ দিয়ে ভাড়া দিয়ে চার্জ করতে হয়, সেই জায়গায় দশ টাকা দিয়ে একটা তার কিনে নিয়ে একটা থালা থাকলে বা ছোটো প্লেট হলেও হয়ে যাবে, সূর্যের একটা ছটা পড়লে চার্জ হয়ে যাবে খুব সহজেই। আর দেখাচ্ছি কীভাবে চার্জ করবেন। তুমি একটা এক হাতের মতো তার নিয়ে নেবেন, বা এরকম তারটা এরকম দুটো ফাঁক করে কেটে নেবেন, তারপরে দু সাইডে কেটে নেবেন, এই দুদিকে মানে দুটো মাথা দিয়ে কেটে নেবেন। এত বড় তার না হলে ছোটো হলে হয়ে যাবে, যাতে মোবাইলটা রাখার মতো। আর এখানে একটা কিছু বেশ সহজ উপায় সৌরশক্তি ব্যবহার করতে পারবেন, শুধু একটা স্টিলের স্টিলের এভাবে ছোটো থালা নিয়ে নেবেন বা ছোটো প্লেট হলেও হবে। থালাটা এভাবে রেখে দেবেন, কিচ্ছু শুধু রেখে দেবেন, সিম্পল, কিচ্ছু লাগবে না, এটা উঁচু করার দরকার নাই, মেজে মেজে রেখে দেবেন তাও হবে। আর শুধু একটা তার, কালো বা রেড এরকম ফ্যাক্ট পড়ছে না, মানে যে কোনো একটা কালো লাল কোনো ফ্যাক্ট নাই, যে কোনো একটা তার আপনি থালায় রেখে দেবেন, দরকার ফুটো করে দেবেন যদি না আটকায়, বা কিছু চাপা দিয়ে দেবেন। একটা তার এই যেটা বেরিয়ে আছে এটা থালায় রাখবেন, থালায় রেখে একটা কিছু চাপা দিয়ে দেবেন যাতে না ওইটা নড়ে যায় আর কি। মাটি দিলে হবে না, ওপরে মাটি দিলে হবে না, ওই থালায় যেটা তারটা থাকবে সেটা মাটি থাকলে হবে না, সেটা একটু আটকানোর জন্য একটা হালকা জিনিস দিয়ে দিলাম, থালায় রইলো, ঠিক আছে। আর একটা তার যেটা বেরিয়ে থাকবে সেটা আপনি আর্থিং সিস্টেমের মতো আর মাটিতে রাখবেন, মাটিতে মাটিতে রাখবেন, বা ছোটো প্লেট প্লেট তাহলে বা ছোটো লোহা জিনিস তাহলে গুঁজে দেবেন, তাও হবে। তো আর কিছু দরকার নাই। এবারে এই যে দুটো চার্জ দেখে বোর্ড ফোর্ড কিছু দরকার নাই, আমরা তো প্রমাণ সহ দেখাচ্ছি, দেখাবো যে আশেপাশে দেখুন কোনো বোর্ডের ব্যবস্থা নাই যে ফেক দেখাচ্ছে, দেখা চারিদিকে দেখি একবার, চারিদিকে তো কোনো ফেক কোনো কারেন্টের ব্যবস্থা নাই। এই জন্য আপনাদের জন্য মাঠের মাঝে এসেছি, কারণ যে পাঁচ ফেসে যান এই দশ টাকা তার কিনে চার্জ হয়ে যাবে। তো আমরা দেখে নিয়ে লাগানোটা লাগানোটা দেখা ভালো করে কাছে নিয়ে একটু মোবাইলটা করে দাও, এ লাগাবেন, এভাবে এগুলো গুঁজবেন, আর তলায় দেখা কিছু নাই। আর একটা তার লাল তার বা যে কোনো তার মাটিতে রাখবেন, একটা তার থালায় রাখবেন, থালায় ঠিকই রাখবেন, একটু একটু ঠেকলেই হবে, টাচ করলে হবে, একটু টাচ করলে হবে, অত গুঁজে রাখতে মানে নাই, ঠিক আছে। তা নড়ে চড়ে যায়। এবারে আর মোবাইলটা আনবেন, তো এবারে গুঁজবে, ওকে দেখছো ছাতায় দাঁড়িয়ে আছে, মানে গরম করছে তো প্রচুর গরম রোদ, এতে হিট হয়ে যাচ্ছে তাই জন্যই। আর চার্জটা গুঁজলাম বন্ধুরা, ও ছাতায় দাঁড়িয়েছে গুঁজছে, তো চার্জ দেখা দেখা ভালো দেখা। এই তো দেখুন বন্ধুরা, দেখছেন তো উঠে পড়ছে চার্জ। আর আমি দেখুন বিরাট চার্জ, সাতশো ওয়াটের চার্জার, ওই কোণে করে দেখুন বন্ধু চার্জ হচ্ছে কোণে, এই তো বিরাট চার্জ, দেখুন এত চার্জ সমেত দেখাচ্ছি, চার্জ সমেত দেখাচ্ছি। আর দেখুন এরকম ইয়ে, আর কোনো চার্জ চার্জ হচ্ছে, আর কোনো ব্যাটারি নেই, কিচ্ছু নাই, শুধু এরকম গুঞ্জা রয়েছে এখানে। এই তার, এই তার নিয়ে কোনো ফ্যাসিলিটি বা দু নম্বরই নাই, কোনো ফেক নাই। এই তারটাই যাচ্ছে দেখাচ্ছে, এই তারটাই যাচ্ছে ওখানে, বড় করে দেখাচ্ছি বন্ধুরা, আর বড় করে দেখুন এখানে তারটা লাইট জ্বলছে, ব্যাটারি অফ হয়ে গেল, লাইট জ্বলছে, ডিস্টার্ব করছে মানে কি জানি। আর তারটা কোনো কানেকশন নাই, এখানে কোনো বোর্ড নাই, ব্যাটারি নাই, কিচ্ছু নাই, আর শুধু এই তারটাই, তারটা ছড়া দাও, আর এই তারটাতেই চলে চার্জটা গোঁজা আছে। আর এটা কোনো দু নম্বর, একটাই, এটা একটাই। আর ওখানে থালায় আছে একটা, আর মাটিতে আছে একটা। আর টিপে আমি দেখাচ্ছি চার্জটা হচ্ছে কি না। কত ওয়ালটা হলো, আর উনচল্লিশ, চল্লিশ, তেত্রিশ, চুয়াল্লিশ, এইভাবে চার্জ হচ্ছে।
আসতে কোথায় গিয়া?
দেখছেন তো বন্ধুরা, চার্জ হবে, অবশ্যই চার্জ হবে। আপনারা দিয়ে দেখুন। আর খুলে দিচ্ছি এবারে, প্রচুর করবো। এখানে আমার ঘরে কারেন্ট বিদ্যুৎ আছে, তো এখানে চার্জ দিয়ে লাভ নেই। তো ভিডিও শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। এখানে বাড়ির ছাদও হবে, উঠোনও হবে, আর ছোটো প্লেটও হবে। তো চার্জার গুটিয়ে নিচ্ছি, আর তারটাও নিয়ে নিলাম, কাজেও লাগবে। আর এখানে তাহলে তো কিচ্ছু না, থালা ছিল থালা, ছোটো প্লেট নিয়েও করতে পারেন। আর ভিডিও শেয়ার করুন যাতে সবাই জানতে পারে যে এইভাবে চার্জটা হয়। কারেন্ট চলে গেলে তাদের অসুবিধা হবে না, তার মধ্যে সবারই কারোর অসুবিধা হবে না, চার্জ হবে। চার্জ হয়ে গেছে।